হ্যালো ফ্রেন্ডস, ভালো আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য নিয়ে আসলাম আমি কাঁচকলার রেসিপি। যে পরিমাণে গরম পড়ছে, তাই তোমরা যদি কাঁচকলার এইরকম রেসিপি করে খাও তাহলে তোমাদের শরীর এবং মন দুটোই খুব ভালো থাকবে। যদি তোমরা এভাবে রান্না করে খাও, অবশ্যই তোমরা এভাবে রান্না করে খাওয়ার চেষ্টা করবা। আর ঝোলে ঝালে তরকারি এই গরমে অবশ্যই তোমাদের অনেক অনেক জোর নেই, কারণ এতটা পরিমাণ সারাদিনে এখন মানুষের পানি পিপাসা লাগছে। যদি তোমরা ভাজি ভুজি বা বিভিন্ন ভোনার রেসিপি খাও তাহলে দেখা যাচ্ছে তোমাদের শরীরে পানি আরও বেশি টানবে, আরও শরীর তোমাদের অনেক শরীরটা দুর্বল হয়ে যেতে পারে। এর জন্য তোমরা বেশি বেশি অবশ্যই কাঁচকলা ভাজি বলো, কাঁচকলা ভর্তা বলো, কাঁচকলার ঝোল বলো, বিভিন্ন রকম বিশেষ করে তোমরা চেষ্টা করবা ঝোল তরকারি খাওয়ার জন্য। তো তোমরা দেখতে পারছো আমি কাঁচকলাগুলি খুব ভালোভাবে ছিলে নিয়েছি। এখন আমি কিছুটা আলু সিদ্ধ দিয়ে দেবো, সরি আলু ছিলে নিব। আর আমি কাঁচকলাগুলি ছিলে কচ যেহেতু তার জন্য ভাপিয়ে ফেলে দিব, তার জন্য ভাপিয়ে বসিয়ে দিয়েছি। আর বন্ধুরা, তোমরা কিন্তু আমার ভিডিওটি দেখে শুধু চলে যাও, কিন্তু কোনো সাবস্ক্রাইব করো না, তার জন্য কিন্তু আমি খুবই খুবই কষ্ট পাই। আমি তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই, তাই আমি একটা সাবস্ক্রাইব হলেও তো ডিজার্ভ করি। অবশ্যই অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে একটা লাইক কমেন্ট শেয়ার করে যেও, অবশ্যই অবশ্যই আমার পাশে থেকো। তো তোমরা দেখতে পারছো আমার কলাটা ভাপ দেওয়া হয়ে গেছে। আমি এখন কলাগুলিকে উঠিয়ে নিব। তো আমি কলাগুলিকে উঠিয়ে নিয়েছি। আমি আজকে মাটির চুলাতে রান্না করছি। জানো ফ্রেন্ডস, এতটাই এতটাই গরম যে তোমাদের কি বলবো। তো তোমাদের মাঝে ভাবলাম একটু শেয়ার করি। আমি রান্না করছি সকাল ছয়টায়, কিন্তু এতটাই এতটাই গরম যে বসে থাকতে পারছি না। খুব কষ্ট হচ্ছিল আজকে রান্না করতে, তাও ভাবলাম তোমাদের মাঝে শেয়ার করি যে এই গরমে আমি কিভাবে রান্না করলাম। আর এখানে আমি চারটা ডিম ভাজি করে নিয়েছি দুবার দিয়ে। তো আমি এখানে ডিমটা আজকে ভেজে রান্না করব, কারণ আমরা অনেকগুলি মানুষ খাবো তার জন্য। তো ডিমটা আজকে ভেজে রান্না করছি। ডিম আজকে কম ছিল, তো তোমাদের মাঝে যেহেতু সবই আমি শেয়ার করি তার জন্য এটিও শেয়ার করলাম। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কুমড়ো বড়ি। তোমরা দেখতে পারছো কুমড়ো বড়ি কতগুলো। তো এক একজনের যদি দুই পিস করে কুমড়ো বড়ি খাই তাহলে ভাবো মানুষ কতগুলো। তো এর জন্য চারটা আস্ত ডিম রান্না করলে পোষাবে না, তার জন্য ভেজে নিয়ে কাটিং করে যদি রান্না করি তাহলে অনেকটাই হয়ে যাবে। তোমরা আমার মতো যদি এইরকম বাড়িতে কম কিছু থাকে তাহলে এইভাবে যদি রান্না করো শরীরের জন্য খুবই খুবই উপকার হবে। আর যে গরম পড়ছে তো তোমরা সিদ্ধ ডিম অবশ্যই খাবে না, তোমরা চেষ্টা করবে ডিমটা ভেজে রান্না করে খাওয়ার জন্য, কারণ এতটা গরমে ডিমে অনেক অনেক পুষ্টি থাকে। তার জন্য যদি তোমরা খাও অনেকের স্টকের ঝুঁকি থাকতে পারে।
তার জন্য তোমরা ঠিক এভাবে খাবে না। তো আমি এখানে একটু নুন এবং হলুদ দিয়ে এই কলা আর আলু পাঁচ মিনিট ভেজে নিব। তোমরা যদি এভাবে রান্না করো তাহলে খুবই খুবই ভালো স্বাদ হবে। অবশ্য অবশ্যই তোমরা চেষ্টা করবে এভাবে রান্না করার জন্য। আর বন্ধুরা, তোমাদেরকে আমি বারবার বলছি, তোমরা অবশ্যই এতটাই তাপমাত্রা বেড়ে গেছে, তোমরা কিন্তু ভাজি ভুজি খাবে না, শুধুমাত্র ঝোলের তরকারি খাওয়ার চেষ্টা করবা। আর যদি তোমরা পারো পাশে একটা প্রতিদিন ডাউল রেসিপি করে রাখবা, ডাউলটা করে রাখবা। যদি দেখা যাচ্ছে ভোনা তরকারি হয় তাহলে ডাউল দিয়ে তোমরা মেকআপ করে নেবা, মসুর ডাউল, পাতলা ডাউল করবা অবশ্যই। তো বন্ধুরা, আমি এখানে দিয়ে দিচ্ছি রসুন বাটা, সরি রসুন বাটা, জিরা বাটা এবং সামান্য একটু পেঁয়াজ বাটা। আর তেল কম হয়েছিল তার জন্য আবার একটু তেল দিয়ে দিলাম। তো অবশ্যই বন্ধুরা আমাকে জানিয়ে যেও যে আমার এই রান্নাটা কেমন হয়েছে। আমি এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া দুই চা চামচ এবং দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া দুই চা চামচ, তার সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়া এক চা চামচ। তো তোমরা যতটুকু রান্না করবে ঠিক ততটুকু পরিমাণে তোমরা ঝাল মশলা দিবে। আমি একটু বেশি পরিমাণে রান্না করছি, তার জন্য আমি সব কিছু একটু বেশি বেশি দিচ্ছি। আর অনন্যা আপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার ভিডিওতে ভালো ভালো কমেন্ট করার জন্য। তো আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন আমি তরকারিটি কষিয়ে নিব, তার জন্য একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি। একবারে পানি দিলে স্বাদ হয় না, তার জন্য তোমরা চেষ্টা করবে এভাবে অল্প করে পানি দিয়ে কষিয়ে নেওয়ার জন্য। তারপর যখন কষিয়ে কষানো হয়ে যাবে তখন তোমরা পুরো পানিটা অ্যাড করবা। তো আমি এখানে খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন আমি এখানে ঝোলের পানিটা অ্যাড করব। তোমরা দেখতে পারছো আমি ঝোলের পানিটা কতটা অ্যাড করছি। আর বন্ধুরা, একটা কথা তোমাদেরকে বলি, যে পরিমাণ গরম পড়ছে তোমরা কুমড়াটাকে স্কিপ করো, কারণ এতটা গরমে তোমরা যদি কুমড়া খাও তাহলে কিন্তু তোমাদের আমাশার ঝুঁকিটা বাড়তে পারে এবং কুমড়াতে কিন্তু প্রচণ্ড পরিমাণে গ্যাস। তোমরা কুমড়াটা খাওয়ার জন্য বাদ দাও, তোমরা কুমড়া কিন্তু এখন খেও না। হালকা বৃষ্টি বা ঠান্ডা হোক তখন তোমরা কুমড়া খেও। আর যাদের আমাশার সমস্যা আছে তারা খানকুন্নির পাতা খোঁজে ভর্তা করে বা বিভিন্ন রকম তরকারি রান্না করে খেতে খেয়ে নিতে পারো, তাহলে আমাশা নিমিষে দূর হয়ে যাবে। যত এতটা গরমে আমাশার সমস্যা সবারই থাকে। তো বাই ফ্রেন্ডস, ভালো থেকো তোমরা সবাই, আল্লাহ হাফেজ।